ওই স্বপ্ন দেখছে,
উনি রাতে স্বপ্ন দেখতেছে যে ওনার বড় ছেলের বাঘে ধরছে, উনি রাতে স্বপ্ন দেখতেছে আর সেটাই সকালে সত্যি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই সত্য হয়ে গেল।
দুই ছেলে আর হচ্ছে তার স্বামী জঙ্গলে গেছে।
আর স্বামী জামাই চারজন টোটাল।
আচ্ছা, টোটাল চারজন জঙ্গলে আছে আর সে বাসায় বসে রাতের স্বপ্ন দেখছে যে তাদের বাঘে ধরছে।
হ্যাঁ, বাঘে ধরছে, বড় পোলারে বাঘে ধরছে, এই স্বপ্ন দেখছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা
দেখার পরে উনি তো ওই মন খারাপ, সবের কইছে যে এই ঘটনা দুর্ঘটনা শুনলাম, জঙ্গলের কোথায় কি হয় না না হয় আজকে কত যায় না।
আচ্ছা, হুম হুম,
সেই সময় ওখানে ওই ভগবান ঠেকাও ঠেকাও
মানে ওই মহিলা বলতেছে, তাহলে বাঘে সত্যিই ধরছে?
না, ওই পোলারে ধরছে বাঘে। হ্যাঁ
মানে উনি রাতে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটাই সত্যি হয়ে গেল।
হ্যাঁ, সত্য হয়ে গেল।
তারপর?
এখন বাঘে ধরছে।
আচ্ছা,
আর ওই পোলা জামার দিয়ে আনলে খাতা
জামাইয়ের কাছে খেতা, মানে জঙ্গলে থাকতো, তার জন্য খাতা কাপড় নিয়ে গেছিল।
কাপড় ছিল, হ্যাঁ, আর ওই ভাত লইছে।
হ্যাঁ
তো ওর ওই ভাতের কাঠি মাথায় ওরে চাপি ধরছে বাঘে, না ধরছে সেই পোলারে, সেই বড় পোলারে ধরছে।
হ্যাঁ, জামাই রে তার তার বড় ছেলের বাঘে ধরছে, যারে মানে উনি রাতের স্বপ্ন দেখতেছে যে ওনার বড় ছেলের বাঘে ধরছে, উনি রাতে স্বপ্ন দেখতেছে আর সেটাই সকালে সত্যি হয়ে গেল।
ওই স্বপ্ন দেখছে, হ্যাঁ হ্যাঁ, সেইটাই সত্য হয়ে গেল। সকাল না ওই 3টের দিক দিয়ে।
মানে সেই ছেলে বলতেছে ভগবান ঠেকাও ঠেকাও সুন্দরবনে বসে, আর তার মা সেটা শুনে ফেলছে গ্রামে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছে গ্রামে দাঁড়িয়ে ওই দাঁড়িয়েই ধরছে আর কি, বেশি দূর না, এই কাছাকাছি আর কি,
ও আচ্ছা, মানে মানে তাদের মানে গ্রাম থেকে সুন্দরবন একদম কাছাকাছি।
কাছাকাছি। হ্যাঁ, ওই নদী ভরাট।
আচ্ছা, ও আচ্ছা
তো উনি ওই ওই শুনি আর কি দৌড় ছাড়ছে।
আচ্ছা,
তা দৌড় ছাড়ছে, ওখানটা রাস্তা হইলে যাইয়া সোজা একটা, আর একটা একটু বেহা দিয়ে একটু হুগনে হুগনে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তা ওনাকে ধরছে ওই কানা দিয়া।
হুম হুম
তা ওই জামাই দিয়ে আনলে ওই এই লাড়ি এলে ছিল একটা, সেটিতে বাউরন আরম্ভ হয়ে গেছে পুরো দমে
হুম হুম, মানে ওই জামাই ওই বাঘরে পিটাচ্ছে, লাঠি দিয়ে পিটাচ্ছে,
পিড়ে। হ্যাঁ, পিড়ে নেবার, হ্যাঁ, বাড়িতে লাড়ি দিয়ে পিড়ে নেবার ছাড়ি দিয়েছে।
মানে বাঘে ছেড়ে দিছে।
হ্যাঁ, বাঘে ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
ও ওই কান্দে লইয়া ওই শিলা দিয়ে উঠিয়ে আইতে আছে,
মানে সেই যারা বাঘে ধরছিল তারে কাঁধে করে নিয়ে উপরে আসতেছে, মানে বাঘরে লাঠি দিয়ে পিটায় ছাড়ায় নিয়ে চলে আসতেছে।
উপরে উপরে গ্রামে আসতেছে। তা সালাই ফালাই হেলাইছে মেলা নিয়ে চলে আসতেছে, আইতে আছে।
আচ্ছা, ভয়ঙ্কর ব্যাপার।
কিন্তু ওর মা ওই ওই টের পাইয়া ওখান থেকে সোজা ঢুকছে।
সুন্দরবনে ঢুকছে।
হ্যাঁ, সুন্দরবনে ঢুকছে ওই সোজা ছিলে দিয়া।
হ্যাঁ, আচ্ছা,
ওরে সারি দিয়া ওগুলি টের পাইছে, ওই ভগবান ভগবান কইয়া হানছে না, ওরে টের পাইয়া ইয়ে ওই মহিলা ধরছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে বড় ছেলের ধরছিল তার জামাই তারে ছাড়াই নিয়ে চলে আসতেছিল, তখন আবার ওনার মা অন্য একটা রাস্তা দিয়ে ঢুকছে সুন্দরবনে,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই একই কাছাকাছি রাস্তা, প্রায় কাছাকাছি আর কি।
মানে আলাদা একটা রাস্তা দিয়ে ঢুকছে যে ছাড়ানোর জন্য।
হ্যাঁ, সোজা সোজা হেজক সোজা, আর এরা ওই ধরছে কানায় কানায় বইয়া
এবারে তারপর উনি ওরা মানে ওরা দুজন ওকে বাইরে, হ্যাঁ,
ওই বাইর করিয়ে লইয়া আইছে, আর হেরে ধরিয়ে লইয়া চলে গেছে।
মানে বাঘটা ছেড়ে দিয়ে এবার ওর মারে ধরছে, মানে ওর মারে ফাঁকা পাইছে, পাই ওরে ধরে নিয়ে গেছে।
বাঘে ওই আর মারে ধরিয়ে গেছে। হ্যাঁ, আর দিয়ে নিয়ে গেছে।
তারপর কি হলো?
আর ধরি লই চলে যে গেছে, কিন্তু এগুলো আইয়া আর মায়েরে আর পাইতে আসে না। আর এর মধ্যে আমরা গেছি, আর আমরা কই যে তা ল, এই মশাইগুলো লইলাম, কিছু কিছু লইলাম ফরেস্টার, দলিল ফরেস্টার ছিল, উনি মানে খুব সাহসী ছিল, পরিচিত ছিল আমাকে।
আচ্ছা, হুম হুম হুম, সাহসী। আচ্ছা।
কইছি জ্বলবে ল, ওই এত মানুষ উদ্ধার করলাম, তাহলে এই মানুষটা একটু উদ্ধার করিয়ে দিই।
হুম হুম। আচ্ছা।
এই গেলাম। আমাদের একটা নূতন গামছা ছিল, এইটার মাথায় বাঁধিয়ে লইয়া ভিতরে আমরা আজগার বাড়ি ছিল, এই লইটিয়া মনের পরে 10-12 জন আর কি ঢুকি গেলাম রাইফেল লইয়া।
হুম হুম। আচ্ছা।
রাইফেল লইয়া গেলাম। এখন কতদূর গেছি পরে আনার চিনে পাইতে আসি না।
রাইফেলটা কি ওই ফরেস্টারের সরকারি?
ফরেস্টার রাইফেল, সরকারি রাইফেল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই লই ঢুকলাম। ঢুকলাম পরে এখন ওই কত দূর যাইয়া চিনে দেখছি, কিন্তু ওইটা নিয়ে নেছে, চুল টুল পরি রয়েছে।
চুল পড়ে আছে, রক্ত পড়ে আছে।
ওনার কাছে প্রায় এক বড়ি সোনা ছিল।
ওনার কাছে একবারে শোনা ছিল, সে অবস্থায় সে সুন্দরবনে ঢুকে গেছে।
হ্যাঁ, না হ্যাঁ অবস্থায় গেছে, কিন্তু ওই যে টানিয়ে নেছে, ওই টানতে টানতে ওনার ওই সোনা দানা চুল মুল হিটিয়ে মিটিয়ে সব ইয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে আপনারা ওইগুলো দেখে দেখে আস্তে আস্তে সামনের দিকে আগাইছেন।
হ্যাঁ, আমরা আগিতেছি আর আগিতেছি কত দূর যাই ছিলে পাইছি বা আনার চিনে নাই, পানি হয়েছে বেশি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভেসে চলে গেছে মনে হয়।
আমি কইলাম কি তাহলে একটা কাজ করো, যখন এই সিলেট দিয়ে ঢুকছে তা তোমরা আমার কাছে রেডি থাও, আমি কাছাকাছি আছে, বেশি দূর যায় নাই, হ্যাঁ কাছাকাছি আছে, তাহলে তোমরা একটা কাজ করো, আমার পাশে পাশে সবাও চিনে নাই তো যাবা কেমন?
হুম হুম। আপনি টের পাইছেন যে কাছাকাছি আছে? আচ্ছা
আমি বলি আমি চিনে বাইর করে দেবো।
আচ্ছা।
তো ওই যে টানিয়ে এনেছে ওই পানির মধ্যে যে পাড়া, ওই পাড়া আতাই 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 আস্তে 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 প্রায় কাছাকাছি গেছি যে।
মানে পানির ভিতরে আপনি হাতে হাতে দেখছেন যে কোথায় কোথায় গর্ত, বাঘের পায়ের ছাপ।
হ্যাঁ দেখছি যে হ্যাঁ গত গত কোনটা, হ্যাঁ ওই সাফা আতাইতে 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 আমি ওই যাইতেছি, আর ওরা ওই পাশে পাশে আইতেছে, এই পাগলাম থিয়েতে আছে বেড়া দেখ দেখি।
ইন্টারেস্টিং বিষয়টা। হ্যাঁ, মানে সবাই আপনারা বলতেছে পাগলামি করতেছেন।
হ্যাঁ আমি তাহলে জলি ভাই একটা কাজ করে তুমি রেডি থাকো, মাল কিন্তু কাছাকাছি আছে।
আচ্ছা, আপনি টের পেয়ে গেছেন।
মাল কিন্তু কাছাকাছি আই গেছে আছে এই হ্যাঁ বাঘটা কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাঘটা কাছাকাছি আছে।
এই কইতে কইতে এইভাবে একটা গাছ, আর উপরে গাছ, নিচে এতটুকু ফাঁকা, এই ভিতরে এতটুকু কত এক বিঘা ফাঁকা হবে, ভিতর দিয়ে এক বিঘা ফাঁকা হবে, আর যাওয়ার নিয়ে কায়দা নেই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা গাছের ভিতরে এক উইকেট ফাঁকা, আর কোনো জায়গার কাজে নেই।
আর ওরা কইতেছে এখান থেকে কোনো সম্ভব না যাওয়ার। আর আমি চাই দেখলাম কি ওই রোমা লাগাই নেই এইতে বাঘের রোমা, হয় ওই গাছের বাঘ ঢুকে গেছে, ওরা লইয়ে বাঘ দিয়ে বাঘ চলে গেছে, আর ভিজে রয়েছে।
হুম, তারপর বাঘের নোমা গাছে, মানে ওই ফাঁকা দিয়ে বাঘ ঢুকে গেছে। হ্যাঁ, আচ্ছা,
আমি বলি এই দেখো ভিজা, এখান দিয়ে টানিয়ে লইয়ে গেছে। আর ওই বাঘ ওই দিয়ে আমরা পাঁচ কই পাঁচাই যাই কত 10-15 নল সামনেই গেলে ভাই জলিল ভাই গুলি করো কয়টা, আমি ওই বাঘে মুড়ি নিয়ে ওই দাঁড়াই রয়েছে।
মানে সেই মৃতদেহ নিয়ে বাঘ দাঁড়ায় আছে, আপনি দেখতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। এর মধ্যে ওই যে ফাঁকার দিয়ে আমরা বাড়াইছি, এর মধ্যে ওই খাইছে, হ্যাঁ খাইছে, এই রান এই এইয়া এইয়া খাইয়া এইয়া সম্পূর্ণ খাই ফেলাইছে,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলছে। হ্যাঁ, মানে রান থেকে পার গোস্ত যত যা ছিল সব খেয়ে ফেলছে।
এই গোছে এই সব কাঁচাই খাই লাইছে, এই হেরিয়ে লাইছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি কদ্দুর আতান দিয়ে যাই দেখি যে ওই এইয়া হাত পা পাই, হ্যাঁ হাড্ডি এই পাইছি না, হ্যাঁ আলাদা করে ফেলে।
হাত পা পাইছেন, হাড্ডি আলাদা করে ফেলছে একবারে, শরীর থেকে আলাদা করে ফেলছে।
হ্যাঁ এই তো হিরিয়া আর কি এইটা খাইছে।
আচ্ছা।
এই খাওয়ার পরে আমি ওইটার এই নূতন গামছা ছিল, সেই গামছা বাঁধছি।
হুম হুম হুম। তারপর?
গামছা বাঁধিয়া ওরে যে <coughs> দেখি যে আবসা আবসা দেখতেছি, আর ওই ওরে ওই মুড়ি নিয়ে খাড়াই রয়েছে।
আচ্ছা,
গলি জুলি ভাই গুলি করো, কয় কই? উ দেখো বসে রয়েছে। এই উনি ওই কানের পাশ দিয়ে গুলি দিয়েছে।
বাঘের কানের পাশ দিয়ে।
হ্যাঁ কানের পাশ দিয়ে গুলি দিলে ওরে ওর মানে কানের তালা ধরিয়ে যায়, ও দৌড় দেয়।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ যে গুলি একটা করছে উনি ওই মুড়ি হালাই থুইয়ে পড়িয়ে দৌড়।
মানে বাঘ শব্দ শুনলে ভয় পেয়ে দৌড়ায়। হ্যাঁ, মানে ওই লাশ ফেলে থুয়ে উনি বাঘ পালাইছে।
হ্যাঁ বাঘ লাফ দিয়ে সরিয়ে গেছে।
বাঘটা কত বড় ছিল?
বাঘ ধরো 7 হাত 8 হাত হয় বাঘ, আর লেজ, হ্যাঁ লেজ হয় নর্মাল হইলে যাইয়া তোমার ওই যে বাঘের লেজুর ওই যে মাথার উপরে পড়ে, এত বড় লেজ
বাঘটা ছিল, হুম হুম, এত বড় মানে পিছন থেকে যে মাথার উপরে পড়ে, এত বড় লেজ।
মাথার উপরে পড়ে, এত বড় লেজ ওই সমান না প্রায় লেজ বা এই
তা মানে বডি আর লেজ একই হয়।
দেহ আর লেজ প্রায় একরকম ইতে।
আচ্ছা আচ্ছা, তারপর কি করলেন ওই লাশটা?
এরপরে লাশটা যাইয়া দড়ি দিয়া কুড়ি মোড়া কাটি কাটিয়া এই কান্দে কাটি লই আইলাম।